শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি সম্পূর্ণ ব্লগে আমার সাথে থাকবে। সংসারের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া, মাটির ঘর লেপা, তো সমস্তটা জুড়ে কিন্তু একটা খুব সুন্দর ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব, আর কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। ঘরের জানলাগুলো খুলে দিলাম, মেয়ে কিন্তু আমার সাথে উঠে পড়েছে, তবে ছেলে এখনও উঠেনি। আর মশারিটাও কিন্তু খুলে দিলাম। মশারিটা না খুললে আমার কেন জানি একদম ভালো লাগে না, তাই কিন্তু মশারিটা খুলে দিলাম। আর এখন অত সকালবেলা মশা নেই, মশা হয় সন্ধ্যের দিকে বেশি। এখন জানলাগুলো যেহেতু খোলা, তাই কিন্তু মশা ছেলেকে কামড়াবে না, তাই আমি মশারিটা খুলে দিলাম। আর এখন হাতে ঝাড়ু নিয়ে চলে আসলাম ঘরটা ঝাড় দেওয়ার জন্য। জানো তো, আমার এই শখের ড্রেসিং টেবিলটা যে আছে না আমাদের ঘরে, সেই ড্রেসিং টেবিলের আয়নাটা না আস্তে আস্তে কেন জানি নষ্ট হয়ে যাচ্ছে। আমি কিন্তু একদিন পর হলেও বা ডেইলি কিন্তু সেটা পরিষ্কার করি, তাও কেন জানি আয়নাটা নষ্ট হয়ে যাচ্ছে। মনে হচ্ছে কেন আয়না নষ্ট হয়ে যাচ্ছে সেটা আমার মনে হয় যেহেতু মাটির ঘর, তো ঘর ঝাড় দেওয়ার সময় ধুলো বালু যে উড়ে পড়ে, তো সেটার কারণেই মনে হয় আমার আয়নাটা নষ্ট হয়ে যাচ্ছে। অনেকটাই কীরকম হয়ে গেছে। ওটাকে এত পরিষ্কার করি পরিষ্কার আর হয় না, মানে যেরকম হয় না জ্বলে জ্বলে যায়, তো সেরকম টাইপের আর কি আয়নাটা হয়ে গেছে। খুব একটা শখের জিনিস আমার এই যে ড্রেসিং টেবিল আর হচ্ছে এই আলমারিটা, খুব আমার প্রিয় জিনিস এই দুটো, কিন্তু ওই আয়নাটা নষ্ট হয়ে যাচ্ছে, ওটাতে একটু মনটা খারাপ করছে আমার। তো যাই হোক, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে আসলাম আমি হাঁসগুলোকে ছেড়ে দেওয়ার জন্য। আমাদের যে হাঁসের গেটটা আছে না, সেটা কিন্তু অনেকটাই টাইট, তো খোলার আগেই কালো হাঁসটা বের হয়ে আসার চেষ্টা করে। জানি না ওর কিসের অত তাল বাইরে যাওয়ার, খোলার আগেই সঙ্গে সঙ্গে বের হতে চায়, তখন কিন্তু ওর শরীরে লাগে ব্যথা, তখন আবার ঢুকে পড়ে, যখন পুরোটা খোলা হয় তখন বাইরে আসে। যাই হোক, আজকেও একটাই ডিম দিয়েছে হাঁস, খাওয়া দাওয়া হাঁসের হয়ে গেছে, বাইরে চলে গেছে। আমি এখন আসলাম রান্নাঘরে বাসনগুলো বের করে নিয়ে যাচ্ছি কলে পারে মাজার জন্য। আজকে যেহেতু রবিবার, ছেলেমেয়ের স্কুল কিন্তু বন্ধ, তাই ভাবছি যে আজকে একটু বারান্দাগুলো লেপে নেব। বারান্দাগুলো কিন্তু বেশ নীলি ধরে আছে, এক ফোঁটাও যদি নীলি ধরে থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না দেখতে। তাই ভাবছি আজকে বাসনগুলো মাজার পর, চাটা খাওয়ার পর বারান্দাগুলো লেপে নেব।
এখন হচ্ছে নামগুলো নিয়ে নেই, যে দিদি ভাইরা আমার ভিডিও নিচে কমেন্ট করছিলে যে আমার নামগুলো তোমার ব্লগে নিও, তো এখন নামগুলো নিয়ে নেই। রিম্পা দিদিভাই বলেছে তোমার ভিডিও আমি রোজ দেখি, আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে দিদিভাই, রিম্পা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much আমার ব্লগ দেখার জন্য। আরও একজন কমেন্ট করেছিলে যে দিদিভাই তোমার ব্লগ আমি প্রত্যেক দিন দেখি, আমার নামটাও নিও। তো নামটা নিয়ে নিচ্ছি, মামুনি শ্রুতি শর্টস। এই যে বোন, নিয়ে নিলাম তোমার নামটা, thank you so much আমার ব্লগ দেখার জন্য। প্রত্যেকটা সংসারে কাজের কিন্তু অভাব নেই, তেমন কিন্তু আমারও কিন্তু ছোট ঘর হলেও ছোট বাড়ি হলেও কাজের কিন্তু অভাব নেই। কাজ করলে কিন্তু অনেক কাজ, তাই না? প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই সংসারের কাজকর্ম কিন্তু আমি এইভাবেই করে থাকি। আর শুধু আমি নয়, প্রত্যেক হাউস ওয়াইফরা কিন্তু যেরকম ট্রেন চলে সেই গতিতে কিন্তু ঘুম থেকে উঠেই চলতেই থাকে।
বাহ, উঠবি না? হ্যাঁ, উঠবি না? ওঠ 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 ওঠ, আমি চা বানাই রান্নাঘরে যাই, উঠে ব্রাশ কর। এই যে দেখো মেয়ে দোকান থেকে নিয়ে এসছে দুধ, বিস্কিট নিয়ে এসছে, ও অর্ধেক বিস্কুট খেয়ে নিচ্ছে আর কি, আর আমাদের দুজনের জন্য, প্রীতম আর আমার জন্য রেখে দিয়েছে। এগুলো নিয়ে এখন রান্নাঘরে যাবো, একটু চা বানিয়ে খাবো আগে, তারপরে বাকি কাজগুলো করবো। এমনি হচ্ছে পাঁচ টাকার দুধ, প্রত্যেক দিন যদি তুই চা খাওয়ার সময় এভাবে দুধ খাস অল্প অল্প করে, তাহলে ওটুক দুধ দিয়ে এমনি চা একটু কীরকম হয়, কম হয় একটু দুধটা। আর প্রত্যেক দিন ও খাবে, একটু হলেও দুধ খাবে ও। হচ্ছে দেখি কতটুক দিলি, কতটুকু আছে তোর ওইখানে? প্রত্যেক দিন তোর খাইতে লাগে দুধ। শুভ সকাল বন্ধুরা, আর এখন বাজে আটটা। এখন আসলাম রান্নাঘরে একটু চা বানানোর জন্য। একটু চা বানিয়ে খেয়ে তারপরে হচ্ছে বাকি কাজগুলো করব। চা বসিয়ে দিয়েছি, প্রীতম উঠেনি, প্রীতমকে ডেকে আসলাম, উঠবে এখনই ও। চিনি ডাব্বাটা দে, চিনিও শেষ হয়ে গেছে।
আসলে কি বলো তো, আমাদের তো আর এক মাসের একসাথে বাজার করা হয় না, যখন যেটা দরকার পড়ে অল্প অল্প করে আর কি পাঁচ টাকা দশ টাকার বিশ টাকার পাশে যে দোকান আছে ছোট একটা, সেখান থেকে আর কি নিয়ে আসা হয়। তাই কিন্তু জিনিসগুলো কিন্তু বেশি দিন যায় না, যেটাই হোক আর কি। সার্ফ, সাবান বা হচ্ছে তোমার চিনি, চা পাতা, ডাল তো বেশি দিন কিন্তু যায় না, কম দিনই যায়। যেহেতু অল্প অল্প করে আনা হয় তাই কিন্তু কম দিন যায়। তো হঠাৎ করে দেখি চিনি শেষ হয়ে গেছে। সেদিন চিনি শেষ হয়ে গেছিলো, দশ টাকার এনেছিলাম, তবে দু তিন দিনের মধ্যে, দুদিন হয়েছে কি এমনই, হ্যাঁ দুদিনই হয়েছে, দুদিনের মধ্যে চিনিটা আবারও শেষ হয়ে গেছে। তো যাই হোক আজকেরটা হয়ে গেছে, পরে আনতে হবে। পাশের বাড়ির থেকে দেখো আমি গোবর নিয়ে আসলাম। গোবরগুলো এনে কিন্তু বারান্দায় রেখে দিলাম। এখন হচ্ছে এখান থেকে মাটি নিয়ে নিচ্ছি। আর এখন একটু আগে রান্নাঘরটা লেপে নেব। রান্নাঘরটায় যে রান্না করি উনানের পাড়টা তেল ছিটে পড়ে তো, তাই আর কি কেমন হয়ে আছে, তাই ভাবলাম রান্নাঘরটা লেপে নিই। তবে সম্পূর্ণ রান্নাঘরটা লেপি না, যেখানে আমরা খাই এই মাঝখানেরটা আর কি, রান্নাঘরের আর কি মাঝখানেরটা আর উনানের পাড়টা শুধু লেপবো। আর রান্নাঘরটা কিন্তু আমি গোবর দিয়ে লেপি না। ওই ঘরটা, রান্নাঘরটা আমাদের বালু বালু না, রান্নাঘরটাও থাকে না ওই একদম যে আঠালো মাটিটা, সেই মাটিটা কিন্তু, তাই আর কি গোবর দিতে হয় না আর কি, গোবর দেওয়ার দরকার পড়ে না আর কি। ভেবেছিলাম রান্নাঘরের বারান্দা আর আমাদের বড় ঘরের বারান্দাটা লেপবো, নীলি ধরে আছে তাই। তারপরে ভাবলাম যখন লেপবই তখন কেননা রান্নাঘরটাও একটু লেপে নেই। এরকমই হয়, লেপতে বসলে মনে হয় এই জায়গাটা একটু লেপে নেই, ওই জায়গা একটু লেপে নেই, ওরকম কিন্তু মনে হয়। তো যাই হোক উনানের পাটটা আমার লেপা শেষ হয়ে গেছে, এখন সামনটুকু একটু লেপে নিচ্ছি। যাদের কাঁচা ঘর তারা তো জানোই বেশি করে মাটি দিয়ে লেপলে বেশ বেশি দিন ধরে কিন্তু ভালোই থাকে লেপাটা, নষ্ট হয় না আর কি। যখন ভয়েস দিচ্ছি রাস্তা দিয়ে অনেক গাড়ি যাচ্ছে, যখনই ভয়েসটা আমি দেওয়ার জন্য অন করছি অনেক রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে আর কি। আমার আজকে খুবই অসুবিধা হচ্ছে ভয়েস দেওয়া, তাও আমি একটু পরপর ভয়েসগুলো দিচ্ছি। যখন গাড়িটা করে চলে যাচ্ছে আওয়াজটা করে হচ্ছে না তখন ভয়েসটা করে দিচ্ছি। এদিকে দেখো আমার রান্নাঘর মোছা হয়ে গেছে, এখন আসলাম বড় ঘরের বারান্দাটা লেপতে। বারান্দাটা এখন লেপবো না, কারণ হচ্ছে এখন যদি আমি গোবরটা হাতাই তাহলে কিন্তু আমাদের যে ধারগুলো আছে বারান্দার সেখানে কিন্তু গোবর চলে যাবে। তাই ভাবছি আগে মাটির কাজগুলো শেষ করে নিই, তারপরে হচ্ছে গোবরের কাজে হাত দেব। আর তোমাদের যাদের মাটির ঘর, শুধু মাটির ঘর হলে তো হবে না, যাদের আর কি বালু মাটি আর কি, আমাদের যেমন ঘরে শোয়ার ঘরটা এগুলো কিন্তু বালু মাটি, যখন ঝাড় দেওয়া হয় বেশি বেশি করে বালু ওঠে, বালু মাটি আর কি এটা। আর হচ্ছে বারান্দাটাও কিন্তু বালু মাটির, একদম সাদা হয়ে যায় দেখো না মোছার পর শুকিয়ে যায় যখন, তো এটা হচ্ছে কিন্তু বালু মাটি। আর যাদের বালু মাটি আছে বাড়িতে তারা মাটি দিয়ে না লেপে গোবর দিয়ে লেপবা, বেশি করে একটু গোবর দিয়ে দিবা। আর গোবরটা কিন্তু অনেকক্ষণ ধরে ভালো করে লেপতে হবে গোবরের উপরে আর কি, যাতে গোবরটা ভালোভাবে বারান্দার উপরে মিশিয়ে যায়। তো আমি বেশ অনেকক্ষণ ধরে কিন্তু খুব ভালো করে আর কি বারান্দাগুলো লেপে নিচ্ছি। এইভাবে বেশি করে গোবর দিয়ে লেপলে বেশ অনেক দিন ধরে কিন্তু ভালোই থাকে, নষ্ট কিন্তু সহজে হয় না লেপাটা। তাই আমি কিন্তু এরকম করে গোবর দিয়ে লেপি বারান্দা। আজকে যেহেতু রবিবার, ছেলেমেয়ের স্কুল নেই, তাই কিন্তু বেশ ভালো করে আরাম করে কিন্তু আমি বারান্দাগুলো লেপে নিচ্ছি। যখন স্কুল থাকে তখন কিন্তু সেরকম আর কি যে ধীরে সুস্থে লেপবো সেটা কিন্তু হয়ে ওঠে না, তাড়াহুড়ো করে কিন্তু আমাকে লেপতে হয়, যেহেতু রান্নাবান্না করতে হবে, খাইয়ে স্কুল পাঠাতে হবে, তার জন্য। আজকে স্কুল নেই, তাই জন্য কিন্তু বসে বসে খুব ভালো করে বারান্দাগুলো লেপে নিচ্ছি। আমাদের ঘরের বাইরে বারান্দায় এক সাইডে কিন্তু অনেক কয়েক জোড়া জুতো আছে, সেই জুতোগুলোকে আমি নিচে রেখে দিলাম, যেহেতু বারান্দাটা লেপবো তাই জন্য।
চান করা শেষ, চান করে নিয়েছি। এখন হচ্ছে ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুরটা পূজা দিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে যাব।
ঠাকুর ঘরে ঢুকে পড়লাম। ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে বেশ ভালো করে মুছে নেব। আর ফুল কিন্তু সকালবেলা তোলা হয়ে গেছে। ঘর বাড়ি খুব সুন্দর করে মোছা কোছা থাকলে, ভালো করে গোছগাছ করা থাকলে কিন্তু বেশ মনটা কিন্তু ভালো লাগে, তাই না? আজকে যেমন ধরো লেপেছি, মানে বাড়িটা খুব সুন্দর ফুটে উঠেছে এরকম লাগছে, কিন্তু দুদিন পর আবারও কিন্তু নীলে ধরে যাবে, দুদিন পর আবারও লেপতে হবে। যাই হোক, দেখো রান্নাঘর, রান্নাঘর কেন বলছি, কথা বলতে বলতে রান্নাঘরে চলে গেলাম। এখন দেখো ঠাকুর ঘরটা লেপে নিয়েছি, আর হচ্ছে তুলসী বাড়িটাও কিন্তু লেপে নিলাম। পুজো দেওয়া কিন্তু আমার শেষ। আমার কিন্তু ঠাকুর ঘরে বেশ সুন্দর বড় একটা ঠাকুরের যে সিংহাসনগুলো থাকে সেটার কিন্তু অনেক শখ, তবে নেওয়া হয় না, কিন্তু খুব ইচ্ছে আছে এরকম বড় একটা ঠাকুরের সিংহাসন হবে আর সেখানে আমি ঠাকুর রাখবো, খুব ইচ্ছে আছে। দেখি কি হয়, ভগবানের যদি আশীর্বাদ থাকে তাহলে তাহলে কিন্তু নিশ্চয়ই হবে। এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, খড়ি নিয়ে আসলাম, নিয়ে এসে উনানটা জ্বালিয়ে হাঁড়িটা বসিয়ে দিলাম। ভাত বসাবো, তার আগে কিন্তু চালগুলো ঝাড়ছিলাম আর ভাবছিলাম যে আজকে কি রান্না করব। প্রত্যেক দিন এই এক টেনশন আমার মাথায় যে আজকে কি রান্না করব। তবে আলু তো পড়েই আছে এক ঝুড়ি, বড় ঝুড়ি দিয়ে এক ঝুড়ি আলু পড়েই আছে, তাই ভাবলাম আজকে আলুর ডাল করব। আলুর ডাল শুকটি মাছ দিয়ে করব।
আলুর ডালটা কিন্তু দেশি আলু, যেটা লাল আলু হয় সেটা দিয়ে কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু লাল আলুটা নেই, সাদা আলু, তাই কিন্তু আমি সাদা আলু দিয়েই আলুর ডালটা আর কি করব। এদিকে দেখো শুকটি মাছটা ভাজা করে নিয়েছি আমি। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ, শুকনো লঙ্কা, একটু জিরে এগুলো ফোড়ন দিয়ে আলুটা মেখে নেব। মেখে নিয়ে তারপর কিন্তু আলুটা ওখানে দিয়ে বেশ সুন্দর করে ভাজা করে নেব। ভাজা করে কিন্তু জল দিয়ে দেব। তারপরে ওখানে কিন্তু আমি একটু জিরে বাটা আর হচ্ছে আদা বাটা দিয়েছি। রান্না করার সময় অনেকে আছে অনেক রকম মশলা, অনেক রকম জিনিস আর কি খাবারের আর কি ব্যবহার করে। তবে আমাদের নর্মাল আর কি যেগুলো সবসময় থাকে, জিরা, হলুদ, আদা আর হচ্ছে তোমার পেঁয়াজ, এসবই থাকে সব সময়। তো এইসব দিয়েই আমরা কিন্তু সবজিপাতি আর কি বানাই। ফোনে দেখি তো অনেক রকমের কিন্তু মশলা সবজিতে দেওয়া হয়, তবে আমাদের তো আর অত কিছু মশলা নেই, যতটুকু আছে আর কি, যেটা আর কি ঘরে সবসময় থাকে সেটা দিয়ে কিন্তু আমরা সবজি বানিয়ে খাই আর কি। তো যাই হোক, ওইদিকে দেখো ধনিয়া পাতা ছিল না বলে আমি কিন্তু ওই লম্বা লম্বা পাতাগুলো দেখলে না সেগুলো নিয়ে আসলাম। সেটা কিন্তু আমি ধনিয়া পাতার বদলে ওই পাতাগুলো দিয়ে দিলাম। ওই পাতাগুলোর নাম কি আমি সেটা কিন্তু জানি না, তবে আমাদের বাড়িতে কিন্তু ওই পাতাগুলো আছে। যখন ধনিয়া পাতা থাকে না তখন ওই পাতাগুলো দেওয়া হয়। ওই পাতাটারও কিন্তু বেশ ভালোই সেন্ট আছে। রান্না বান্না করে ঘরটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর সকালবেলা যে কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, আমার চান করা নাইটিটা আর হচ্ছে আমার ছেলের একটা শার্ট আর একটা হচ্ছে জিন্সের প্যান্ট, তো সেইগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, রান্না করার পর ধুয়ে দিলাম। এখন এইগুলো নিয়ে বাইরে চলে আসলাম মেলে দেওয়ার জন্য বাইরের তারে। একজন দিদিভাই কমেন্ট করেছিলে যে কাপড় জামায় ক্লিপ দিয়ে দেবে তাহলে পরবে না। দিদিভাই ক্লিপ নেই গো, ক্লিপ নেই, ক্লিপ আমরা কোনো দিনও ব্যবহার করিনি, কোনো দিনও ইউজ করিনি আমরা ক্লিপ। তো ক্লিপ যেহেতু নেই তাই আমরা কিন্তু এমনি আর কি তারে মেলে দেই। তোমরা কয়েকজন আবারও কমেন্ট করেছো যে দিদিভাই তুমি যখন ব্লগ করো তোমার ফোন কে ধরে দেয়? আবারও বলছি, আগেও একবার বলেছিলাম আমার ফোন কেউ ধরে দেয় না গো, আমি একা একা করি। আর যখন বাইরে আসি তখন শুধু ছেলে বা মেয়ের হেল্প নিয়ে থাকি। এখন কিন্তু এই ক্লিকটা কিন্তু আমার মেয়ে করেছে, মেয়েকে দেখিয়ে দিয়েছি, মেয়ে এরকম করে তুলেছে। যাই হোক, ওইদিকে বাইরে কাপড় জামাগুলো মেলে আসলাম, আর এখন এখানে ভাত নিয়ে নিচ্ছি। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার একটা নাইটি আর পেটিকোটটা বাইরে ছিল উঠানে আর কি, তো সন্ধ্যা হওয়ার দিকে তাই আমি জামা কাপড়গুলো গুছিয়ে আমাদের যে বারান্দায় তার আছে সেখানে রেখে দিচ্ছি। ছেলে মেয়ে কিন্তু বাইরে খেলছে এখন। এখন যেহেতু বিকেল টাইম, সন্ধ্যা কিন্তু হয়নি, এখনও অতটা সন্ধ্যা হয়নি, তাই কিন্তু সবাই মিলে খেলছে, ওই জন্যে কিন্তু ওদেরকে আমি ডাকছি না। তবে একটু পরে কাজ বাজ যখন আমার হয়ে যাবে তখন কিন্তু ওদেরকে আমি ডাকতে যাব। আমি কিন্তু তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের কলেপাটটা একটু তোমাদেরও দেখতে হয়তো খারাপ লাগে, কি বলবো আর, তার জন্য কিন্তু আমি অনেক সাবধানে কিন্তু কলেপাটটা আর কি দেখাই। অনেক সাবধানে কিন্তু বাসনগুলো যখন মাজি, বাসনগুলো ক্যামেরার সামনে দিয়ে কিন্তু মাজি, যাতে তোমরা খারাপ না পাও। তাও কমেন্ট করছে অনেকে, একজন আরও কমেন্ট করেছে আজকে যে তোমাদের কলেবারটা কি আগে পায়খানা ছিল? আরে ভাই, কলেবার কি পায়খানা থাকে বলো তো? ওই প্লেটটা না এক্সট্রা আমাদের বেশি ছিল আর কি, তাই জন্য ওই প্লেটটা ওখানে দেওয়া হয়েছে। আগে কিন্তু পাথর ছিল, ছোট ছোট পাথর ছিল। তা ছোট ছোট পাথরগুলো মাটিতে আর কি যখন বেশি কাদা হয়ে যায়, সবসময় যেহেতু জল ইউজ করতে হয়, জল কল পাম্প দিতে হয়, জল তো পড়েই তাই না? তো না ছোট ছোট পাথরগুলো আছে না, মানে ডাবে আর কি, তো কাদা কাদা হয়ে যায়। তাই ভাবা হয়েছে যে এই প্লেটটা তো এখন পড়েই থাকবে, এই প্লেটটা কোনো কাজের না, তাই এই প্লেটটাই আর কি, ওই প্লেটটা আর কি কলে পরে আমাদের দেওয়া হয়েছে। আর গ্রাম সাইডে কিন্তু বেশিরভাগই কিন্তু যারা পাকা করতে পারে না, যাদের অতটা আর কি ক্ষমতা নেই আর কি যে সব কিছু জিনিস পাকা করে রাখবে, যাদের অতটা ক্ষমতা নেই, বেশিরভাগই কিন্তু গ্রামের বাড়িতে কিন্তু যদি বেশি মানে বেশি এক্সট্রা প্লেট থাকে তো এই প্লেটগুলো কিন্তু কলে পারে এইভাবেই দেয়। তো যাই হোক বাদ দাও, যে যার যেরকম জ্ঞান সেরকম কমেন্ট করে, আমি কোনো কিছু মনে করছি না, তবে আর কি কমেন্টটা পড়ছিলাম তাই খারাপ লাগলো বলে দিলাম আর কি। যাই হোক, এদিকে সন্ধ্যা হয়ে গেছে, ছেলে মেয়ে বলছে কিছু খাবে, তো সব সময় তো দোকান থেকে কিনে এনে দেওয়া সম্ভব না, কিনে জিনিস এনে দেওয়া, বিস্কিট কুরকুরি সবসময় তো এনে দেওয়া সম্ভব না। তাই ভাবছি যে রেশনের তো আটা দিয়েছে, রেশনের আটা কিন্তু আছে, দশ প্যাকেট করে কিন্তু আমাদের আটা দেয়, তাই রেশনের আটাগুলো গুলিয়ে একটু গোলা রুটি বানিয়ে দিচ্ছি দুজনকে। আমার অতটা মিষ্টি খেতে ভালো লাগে না, তবে ছেলে মেয়েকে বানিয়ে দিলাম যখন একটা গোলা রুটি বাঁচে, তো ওই গোলা রুটিটা কিন্তু আমি খেয়ে নিই। সন্ধ্যের টিফিন হয়ে গেল গোলা রুটি দিয়ে। তারপর কিন্তু ছেলে মেয়েকে একটু বই পড়াই। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে।
বই পড়া হয়ে গেছে, আর দেখো কি নকশা করছে ওখানে। বই পড়া শেষ, সন্ধ্যার দিকে একটু বই পড়িয়েছি। আর হচ্ছে এখন দেখো মুখোশ নিয়ে খেলা করছে রাতে, আর মুখোশটা পরলেই সোয়েটারটা পরে নিচ্ছে বারবার, এত গরমে। এখন কিন্তু বেশ ভালোই গরম পড়েছে।